আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে জানবো সেটা হচ্ছে H C L একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। শুধুমাত্র যে H C L পোলার যৌগ হবে এমন কথা নয়, আমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে যে H F বা হাইড্রোজেন ফ্লোরাইড পোলার যৌগ কেন, এই যে আসছে হাইড্রোজেন ক্লোরাইড পোলার যৌগ কেন, বা আমাদের পানি পোলার যৌগ কেন। আরো অনেক ধরনের প্রশ্ন আসতে পারে যে এইটা পোলার যৌগ কেন, ওইটা পোলার যৌগ না কিসের জন্য। তাহলে পোলার যৌগের আমাদের আগেই সংজ্ঞাটা জেনে নিতে হবে যে আমাদের একটা প্রশ্ন দিয়ে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন সলভ করতে পারি, যে যে কোনো প্রশ্নই আসুক না কেন বা যে কোনো বিক্রিয়ক দিয়ে আমাদের বোঝাক না কেন যে এইটা পোলার যৌগ কেন, ওইটা পোলার যৌগ নয় কেন, সেক্ষেত্রে আমাদের আগে কি করতে হবে, পোলার যৌগের সংজ্ঞাটা জানতে হবে। পোলার যৌগের সংজ্ঞাটা হচ্ছে যে ধনাত্মক এবং ঋণাত্মক আধানে যদি স্থায়ীভাবে পৃথক থাকে তাহলে সেটাকে আমরা বলে থাকি পোলার যৌগ। তাহলে আমাদের পোলার যৌগ হওয়ার সত্যটা ফার্স্টে আমাদের জানতে হবে যে এইটা ধনাত্মক এবং ঋণাত্মক আধান প্রাপ্ত করে পৃথক করে দিবে। তাহলে আমরা আগে ফার্স্টে কি করব, তড়িৎ ঋণাত্মকতার মানটা দেখাতে চেষ্টা করব। তাহলে H C L অণুতে আমাদের হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কত টু পয়েন্ট ওয়ান এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কত থ্রি পয়েন্ট জিরো। তাহলে এই যে আমাদের হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান এটার থেকে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট জিরো এটা বেশি না? তাহলে যদি তড়িৎ ঋণাত্মকতার মানটা বেশি হয় তাহলে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাটাও বেশি হবে কার, ক্লোরিনের, এমনটাই তো, তাই না? তাহলে তাদের মধ্যে শেয়ারকৃত ইলেকট্রন জোড় হাইড্রোজেন অপেক্ষা ক্লোরিনের অধিকতর নিকটে স্থানান্তরিত হয়। এই যে তড়িৎ ঋণাত্মকতার মানের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এটা আমাদের কোনটা কার দিকে স্থানান্তরিত হবে বা শেয়ারকৃত যে ইলেকট্রনটা আমরা গ্রহণ করব বা ত্যাগ করব সেটা কখন কার দিকে যাবে। তাহলে যেহেতু আমাদের এখানে দেওয়াই আছে যে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কম, কম হওয়ার কারণে যে হাইড্রোজেনের যে ইলেকট্রনটা আছে সেটা ক্লোরিনের দিকে স্থানান্তরিত হবে। ফলে কি হবে, H C L অণু যথাক্রমে ক্লোরিন এর প্রান্ত আংশিক ঋণাত্মক প্রাপ্ত হবে এবং হাইড্রোজেনের প্রান্ত আংশিক ধনাত্মক চার্জটা লাভ করবে। এভাবে অণুতে দুটি বিপরীত চার্জযুক্ত পোল সৃষ্টি হয়। H C L একটি পোলার যৌগ। আমাদের পোলারিটির সংজ্ঞাই হচ্ছে যে দুইটি ধনাত্মক প্রান্ত বা ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে, মূলত দুইটি মেরু সৃষ্টি হবে। তাহলে এই যে আমাদের একটা যৌগ দেওয়া আছে H C L, H C L এর ক্ষেত্রে আমাদের কি হবে, তড়িৎ ঋণাত্মকতার মানটা দেখলাম যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। এই যে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে হাইড্রোজেন হাইড্রোজেনকে ক্লোরিন নিচের দিকে আকর্ষণ করবে, মানে ইলেকট্রনটা টেনে নেওয়ার চেষ্টা করবে। যদি ইলেকট্রন টেনে নেওয়ার চেষ্টা করে তখন আমাদের হাইড্রোজেনটা পজিটিভ হয়ে যাবে এবং ক্লোরিনটা নেগেটিভ হয়ে যাবে। জাস্ট এইটুকু অংশ আমাদের বুঝলেই চলবে, পুরো আমাদের পোলার যৌগটাই কমপ্লিট। মানে আমাদের যখন পোলের সৃষ্টি করবে বা দুইটা মেরু সৃষ্টি করবে তাহলে সেইটাই আমাদের পোলার যৌগ। তাহলে এ থেকে আমরা কি বলতে পারি যে এইচসিএল একটি পোলার যৌগ। কেন? যদি আমাদের সাধারণভাবে কেউ জিজ্ঞেস করে যে এটা কেন পোলার যৌগ হলো, তাহলে সহজ কথা যে এখানে দুইটা মেরু সৃষ্টি হলো বা দুইটা পোলার সৃষ্টি হলো, এই জন্য এটা পোলার যৌগ।